সাজ্জাদুর রহমানের পুতুল না হইলে নামটা পূর্ণ হয় না। সাজ্জাদুর রহমান মানে সাজ্জাদুর রহমান পুতুল বলতে হয়। পুতুল ফাউন্ডেশনের আয়োজিত আজকের এই ব্যতিক্রমী সভা অনুষ্ঠানে আলেম উলামাদের ভাষ্য অনুযায়ী আরো অনেক কিছু, সুপুত্র, নেক আমল, মানুষের প্রতি দান খয়রাত, ধর্ম লাগালে এমনি বোঝা যায়। সেইভাবে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের শ্রদ্ধেয় সাজ্জাদুর রহমান পুতুল ভাই পারিবারিকভাবে তারা খুব তার দাদা ছিলেন, আমাদের ইউনিয়নের দাদা ছিলেন একজন নামকরা আইনজীবী, তারা পারিবারিকভাবে ব্যবসা বাণিজ্যের অধিকারী।
আমরাও কিছু কাজ করে যেতে পারি, সেটাও আমরা সবাই রাখবো, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন মানুষের সেবা করার জন্য। তো আমি আর আমার কথা বাড়াবো না, আবারও উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরাও কিছু কাজ করে যেতে পারি, সেটাও আমরা সবাই রাখবো, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন মানুষের সেবা করার জন্য। তো আমি আর আমার কথা বাড়াবো না, আবারও উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
পৌরসভার সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ সাজ্জাদুর রহমান পুতুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। পৌরসভা আমাদের একটা আবেগের জায়গা। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে। আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলে শেষ করব। আমার মুরব্বিয়ান যারা মঞ্চে উপবিষ্ট আছেন, ওনারা প্রত্যাশা রেখে গেছেন আগামীতে যাতে আমরা আমাদের এই কার্যক্রম যেন অব্যাহত রাখি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রতি বছর অন্তত একটা কিছু আমরা যাতে করতে পারি। আপনাদের।
আমার বাবার খুব ঘনিষ্ঠজন, আমাদের পরিবারের ঘনিষ্ঠজন, আমার বাবার রুহের মাগফিরাত কামনা করে, ওনার আত্মার শান্তি কামনা করে, ওনার কথা চিন্তা করে আমাদের আজকে অতিথিবৃন্দরা এসেছেন। সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পরিচ্ছন্ন শহর, আপনারা আপনাদের এই শ্রম এবং মেধা কাজে লাগিয়ে যাচ্ছেন। তো আমরা উপলব্ধি করি যে আমাদের পরিবারের পক্ষ থেকে অন্তত আপনাদের পাশে দাঁড়ানো, আমাদের পরিবারের পক্ষ থেকে এটা কিন্তু একটা সামান্য উপহার নিয়ে আমরা আসছি। আমরা শুধু আপনাদের পাশে থাকার জন্য আসছি। আমরা বলে চাচ্ছি যে আপনার জন্য কাজ করে গেছেন, পৌরবাসীর জন্য কাজ করে গেছেন। আমরা পরিবার থেকে আমাদের পৌরসভা এবং এই পৌরসভার যারা কাজ করছেন সবার প্রতি কিন্তু আমাদের একটা সবসময় একটা ভালোবাসা।
চেয়ারম্যান জনাব সাজ্জাদুর রহমান পুতুল সাহেব সম্পর্কে বললে অনেক কিছু বলা যায়। উনি অত্যন্ত অত্যন্ত দক্ষ, মেধা সম্পন্ন।
চন্দন, অনু, তারপর চন্দন, অনু এবং চন্দন।
সুজনের মা আসছে। আরতি।